Hello everyone, welcome back to my channel and welcome back to my another video. তো সবাইকে জানাই শুভ সকাল। আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো ফার্স্টেই দেখো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে আমি এখানে গোপালদের স্নান টান করে সকালবেলা পুজো দিয়ে দিয়েছিলাম। আমি সকালবেলা গোপুদের খালি মানে কিছু জামা টামা পরাই না, এতটাই গরম। আরও একটা কথা যেটা বলতে চাই, যেটা আমি শর্টসেও শেয়ার করেছিলাম, আমাদের প্রচুর পরিমাণে এখন জল খেতে হবে, শরবত খেতে হবে, যাতে আমাদের শরীরটা ভেতর থেকে হাইড্রেটেড থাকে আর স্কিনও যাতে ভালো থাকে, তাই তো? দেখো আমি এখানে শরবত বানিয়ে নিয়েছিলাম। এই রেসিপিটা আমার শর্টসে দেওয়া থাকবে, তোমরা প্লিজ চেক আউট করে নিও। একদম সিম্পলভাবে। আর পাতিলেবু যে আমাদের কতটা কার্যকারী, মানে কতটা কাজ করে, সেটা তো আমরা ভালোভাবেই জানি সব কিছু। তো এখানে দেখো আমি এরকমভাবে শরবত করে নিয়েছিলাম। আমি নর্মালি এরকমভাবে শরবত করি, আর অন্যরকমভাবেও করি। এটা বেসিক্যালি আমি এটা করে থাকি। এটা খাওয়াটা খুবই ভালো শরীরের পক্ষে। একটু লেজি লেজি ফিল হলে এরকম শরবত খেলে দেখবে একদম শরীরটা ভেতর থেকে একটা এনার্জি পাওয়া যায়।
এখন এটা খেলে।
তারপরে আমি গ্লাসে সার্ভ করে দিয়েছিলাম। আজকে সেহেতু শনিবার, আজকে সিম্পল রান্না করেছিলাম, কলমি শাক ভাজা আর পাঁচমিশালি তরকারি ডাঁটা দিয়ে বড়ি দিয়ে আর টক ডাল। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, লাইক করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর তোমরা কমেন্ট করো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর দেখো আমি দুপুরবেলায় পুজো টুজো পুজো দিয়ে দিয়েছিলাম দুপুরবেলাতেও। তারপর দেখো তারা মা, আজকে যেহেতু শনিবার, তারা মাকে মালা পরানো হয়েছিল, আর এখানেও ভোলে বাবাকে মালা পরানো হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য টাটা।